আজকে কোর্টে গিয়ে সওয়াল করছে অযোগ্যদের কি করে পরীক্ষায় বসানো যায়, তাদের কিভাবে অন্য চাকরিতে বহাল করা যায়।
আচ্ছা, আমাদের যোগ্য শিক্ষক হবে নির্দিষ্ট সময়ে আমাদের এই করবে, সেই সময়ে আমরা একত্রিত ভাবে যাত্রা করব।
সুপ্রিম কোর্টও আজকে কিন্তু সঠিক বিচার আমাদেরকে দিল না। এই সরকারের যারা রয়েছে, যারা আধিকারিক রয়েছে, যে সমস্ত অথরিটি রয়েছে, তাদের কি শাস্তি হলো?
যাত্রা করার পূর্বে
আমরা চাইবো খাবার হিসেবে লাঞ্চের ব্যবস্থা থাকুক, লাঞ্চে আমাদের যোগ্য অযোগ্য তালিকা এবং সাথে বাইশ লক্ষ ওএমআর দিয়ে আমাদেরকে খাবার পরিবেশন করা।
সম্মান ফিরে পাচ্ছি না,
আমরা জীবনে কোনোদিন ভয় পাইনি, ভয় পাইও না।
সম্মান ফিরে পাচ্ছি না, যোগ্য স্কুল ফিরে পাচ্ছি না।
দেখুন, পুলিশ পুলিশের ব্যবস্থা নেবে, এটা আমাদের জানা কথা, কিন্তু আমরা তো এখন মৃত্যু মুখে পতিত। রাজ্য সরকার দায়িত্ব নিয়ে আজকে আমাদেরকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছে। রাজ্য সরকারের দুর্নীতির জন্যই আমরা পথে, আমাদের এই অবস্থা শোচনীয় অবস্থা। সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারেরই দায়িত্ব কিভাবে এই শোচনীয় অবস্থা থেকে আমাদেরকে উতরে নেওয়া যায় এবং যোগ্য এবং মেধার ভিত্তিতে যারা চাকরি পেয়েছে তাদেরকে ওই চাকরিতে কিভাবে পুনর্বহাল করানো যায়। কারণ আজকে দেখছি একটা পরীক্ষা নিয়ে সবকিছুকে ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা চলছে। আবার সরকার পক্ষ উকিল দিয়ে আজকে কোর্টে গিয়ে সওয়াল করছে অযোগ্যদের কি করে পরীক্ষায় বসানো যায়, তাদের কিভাবে অন্য চাকরিতে বহাল করা যায়।
আচ্ছা, আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চে যে সমস্ত চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন দিকে উপস্থিত হয়ে আছে, তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আপনারা আমাদের এই যে প্রচার গাড়িটি রয়েছে তার সামনে প্রত্যেকে সমবেত হবেন।
তো এত বড় নির্লজ্জতার উদাহরণ আর কখনো হতে পারে কি, যেখানে সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার অবন মানে অবনতি ঘটছে, অবক্ষয়ের দিকে ঠেলে দিচ্ছে। আমরা চাইবো যে বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করে রিপ্যানেলের দাবি সুপ্রিম কোর্টে রাখা হোক এবং যোগ্য অযোগ্য তালিকা আলাদা করে প্রকাশ করে সুপ্রিম কোর্টে সাবমিট করে এদেরকে পুনর্বহাল করার দাবি উঠুক।
যে যেখানে আছেন দয়া করে আমাদের এই প্রচার গাড়ির সামনে প্রত্যেকে সমবেত হবেন।
কারণ সুপ্রিম কোর্টও আজকে কিন্তু সঠিক বিচার আমাদেরকে দিল না।
নির্দিষ্ট সময়ে আমাদের এই মিছিলটি নবান্নের উদ্দেশ্যে যাত্রা করবে, সেই সময় আমরা একত্রিত ভাবে যাত্রা করব।
যারা যারা সত্যি দোষী, এই সরকারের যারা রয়েছে, যারা আধিকারিক রয়েছে, যে সমস্ত অথরিটি রয়েছে, তাদের কি শাস্তি হলো?
যাত্রা করার পূর্বে আমাদের এখানে ঘোষণা করা হবে, সেই ঘোষণা অনুযায়ী কিন্তু আমরা আমাদের লক্ষ্যের প্রতি আমরা অগ্রসর হব।
তারা বহাল তবিয়তে আজকে জামিন পেয়ে যাচ্ছে। তাহলে আলটিমেটলি সারা জীবনের জন্য আজকে আমাদের এই অবনতি হবে, এটা কখনো আমরা মেনে নিতে পারবো না।
ততক্ষণ আমরা অপেক্ষা করছি, যতক্ষণ না পরবর্তী কোনো ঘোষণা করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা একত্রিত হয়ে এখানে অপেক্ষা করব।
আমরা চাইবো রাজ্য সরকার দায়িত্ব নিয়ে যোগ্যদের পুনর্বহালের ব্যবস্থা করুক, তা না হলে কিন্তু বিশাল সংকট দেখা যাবে এবং এর মুখোমুখি রাজ্য সরকারকেই হতে হবে।
পরবর্তী ঘোষণার পরে আমরা একত্রে আমাদের যে আজকের অভিযান, সেই অভিযানে আমরা পা বাড়াবো।
এমন একটা ব্যারিকেড, এমন একটা পুলিশি মানে ঘেরাটোপ করা হচ্ছে যেন মনে হচ্ছে এটা সন্ত্রাসবাদীদের আন্দোলন, কোনো জঙ্গি ঘাঁটির দিকে এগিয়ে যাচ্ছে।
আপনারা যেখানে যারা আছেন, আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকারা, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, তারা আমাদের প্রচার গাড়ির সামনে চলে আসুন।
ব্যাপারটা এরকম তো নয়। তাহলে এরকম ধরনের তৎপরতা যদি সত্যি সত্যি আজকে যারা চোর, যারা চুরি করলো, যারা সমাজে এখনো দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে, তাদের জন্য ব্যবস্থা গ্রহণ করে, তাহলে মনে হয় সমাজটা আরো ভালোভাবে এগিয়ে যাবে।
আমরা একত্রিত হই, আমরা আমাদের কর্মশক্তি এখানে গড়ে তুলি এবং আমরা নির্দিষ্ট সময়ে আমাদের যে লক্ষ্য নবান্ন, সেই নবান্ন অভিযানে যেখানে আছেন আমাদের সামনে উপস্থিত হয়ে যান।
সরকার দুর্নীতিকে প্রমোট করছে বলতে গেলে, না হলে একটা ওপেন কোর্টে গিয়ে কখনো অযোগ্যদের হয়ে সওয়াল করতে পারে? এত বড় নির্লজ্জ তো হতে পারে না। ওপেন যখন করছেন আপনি তো নির্লজ্জতার উদাহরণ দিচ্ছেন, তাহলে যখন আপনি মানে সামনাসামনি আপনার নির্লজ্জতাকে উপেক্ষা করে একটা লজ্জাজনক ঘটনা ঘটাচ্ছেন এবং সেটা মিডিয়ায় লোক দেখছে, দুর্নীতি করেছে তো কি হয়েছে, তারা সব পাবে, তাদেরকে অন্য চাকরিতে বহাল করে দেবো, সেখানে দাঁড়িয়ে যদি এরকমই নির্লজ্জতার উদাহরণ উনি সামনাসামনি ওনারা দিতে পারেন, তাহলে ওনারা আর কি কি করতে পারেন আমাদের বোঝা হয়ে গেছে। আমরা চাইবো সেই জায়গা থেকে নিজেদেরকে ফিরিয়ে আনুন। সবকিছুরই একটা শেষ হয়। আপনারা সেই জায়গা থেকে নিজেদের নিজেদেরকে আগে পুনরুদ্ধার করুন এবং আমাদেরকে পুনর্বহালের ব্যবস্থা করুন। আমরা মুখ্যমন্ত্রী আর সিএস এর সঙ্গে আলোচনায় বসতে চাই এই দাবি দাওয়াগুলো নিয়ে, এবং যে কোনো মূল্যে এই দাবি দাওয়াগুলো পূরণ করতে হবে। তার জন্য ওনারা যদি আগে থেকে আমাদের ব্যবস্থা করে দিতেন, আমাদের নবান্ন অভিযানের প্রয়োজনই ছিল না। আজকে কনস্টিটিউশনের ওপরে আমাদের মানে যে ভরসা বা বিশ্বাস সেটা উঠে যাচ্ছে। কারণ কনস্টিটিউশনে কোথাও কি লেখা আছে যারা নির্দোষ তাদেরকে সাজা দেওয়া হবে? কনস্টিটিউশনে তো এটাই লেখা, যারা দোষী, যারা দুর্নীতি করবে তাদের শাস্তি দিতে হবে। তো তাদের শাস্তি হচ্ছে কোথায়? দেখুন, এটা রাজ্য সরকারের মানবিকতার উদাহরণ। ওনারা হয়তো দেখছেন যে এত গরমের সময়, যদিও আজকে ওয়েদার অন্যরকম, তারা হয়তো ভেবেছিলেন সবাইকে এখানেই স্নান করিয়ে দেবো। আমরা চাইবো খাবার হিসাবে লাঞ্চের ব্যবস্থা থাকুক, লাঞ্চে আমাদের যোগ্য অযোগ্য তালিকা এবং সাথে বাইশ লক্ষ এমআর দিয়ে আমাদেরকে খাবার পরিবেশন করা হোক।
ভয় পাচ্ছেন?
আমরা জীবনে কোনোদিন ভয় পাইনি, ভয় পাইও না। কারণ যদি ভয় পেতাম তাহলে একদম অকপটে এরকম ভাবে একটা, দেখুন আজকে তো এই রাষ্ট্রশক্তি, এই দুর্নীতি প্রশ্রয়কারী বা এরকম একটা সরকারের বিরোধিতা আমরা করছি, তাহলে ভয় পাওয়ার কোনো জায়গা নেই। হতে পারে আজকে আপনারা বিরোধিতা মানে আমাদের প্রতিরোধ করতে পারেন, কিন্তু প্রতিরোধ করলেও এই যে আমাদের শিক্ষক শিক্ষিকাদের যে ভয়েস, এই ভয়েসটা আমরা রেজ করবোই এবং এই ভয়েসের মাধ্যমেই আমাদের প্রতিবাদ চলতে থাকবে। আপনারা আপনাদের হাত, লাঠি, বন্দুক চালাবেন, আমরা আমাদের কথার মাধ্যমে আন্দোলনটা চালাই।